আমরা সেই দল করব যে দল করে জান্নাত পাওয়া যাবে। ঠিক আছে না? সবাই রাজি আছেন না ইনশাআল্লাহ? সেই দল হবে কার দল? আরো জোরে, কার দল? চুয়ান্ন বছরে যারাই ক্ষমতায় ছিল, কেউ কি আল্লাহর দল ছিল? কেউ কি আল্লাহর আইন কায়েম করেছে? অতএব এগুলো রিজেক্ট, এগুলো সব বাদ, এগুলো সব কি? সব দেখা শেষ। আগামীর দেশ কোরআনের দেশ, ইসলামের দেশ। আগামীর সরকার হবে নামাজের সরকার। রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান মুসলমান। আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। হাত নামান। নামাজ তো কায়েম করতে গেলে নিজের নামাজ আদায়ের দরকার আছে না নাই? মাত্র পাঁচ পার্সেন্ট মুসলমান আমার দেশে নামাজ পড়ে, কোরআন পড়তে পারে না। জানেন, এই কোরআন সহি করে পড়তে পারে মুসলমান আমার দেশে এতটাই কম, বড় জোর চল্লিশ থেকে পঁয়তাল্লিশ লক্ষ মুসলমান কোরআনটাকে সহি করে পড়তে পারে, বাকি সাড়ে সতেরো কোটি মুসলমান কোরআন পড়তেই পারে না। এটা কি ব্যর্থতা নয়? এই ব্যর্থতা শুধু ব্যক্তিগত বললে ভুল হবে, রাষ্ট্রীয় ব্যর্থতা আছে না নয়? মিনিস্ট্রি অফ এডুকেশন ছিল, শিক্ষা মন্ত্রণালয় ছিল, ধর্ম মন্ত্রণালয় ছিল, যুব মন্ত্রণালয় ছিল, পরিকল্পনা মন্ত্রণালয় ছিল, এরা সব ঘাস কাটছে। ঘাস, এরা সব কি কাটছে? ঘাস কাটছে। দেখেন না গত বছরে হাঁসের ডাক শিখেছে, প্যাক প্যাক শিখেছে না? শিখেছে না? এই শিখেছে না? এগুলো শিখেছে না? এই হচ্ছে অবস্থা। সম্মানিত বন্ধুগণ, যদি বিসিএস ভাইভা বোর্ডে যদি শর্ত জড়িয়ে দিত, বিসিএস ভাইভা বোর্ডে যে পরীক্ষার্থী অংশগ্রহণ করবে তাকে কোরআনের যে কোনো পৃষ্ঠা থেকে এক পৃষ্ঠা কোরআন সহি করে তেলাওয়াত শোনাতে হবে, থাকতো? আমার দেশের বিসিএস ক্যাডার কি অশিক্ষিত থাকতো? কোরআন ছাড়া থাকতো? যদি কন্ডিশন করা হতো সিয়াসিত্তার ছয়টা হাদিস গ্রন্থ থেকে অবশ্যই তাকে দশটা হাদিসের অনুবাদ ব্যাখ্যা সহ লিখতে হবে, থাকতো? যদি শর্ত জড়িয়ে দেওয়া হতো ফিকার কিতাব থেকে কিছু প্রশ্ন করা হবে, ইসলামের ইতিহাস থেকে কিছু প্রশ্ন করা হবে, ইসলামের ফরজিয়াত ফরজ বিষয়গুলো নিয়ে কিছু প্রশ্ন করা হবে, হালাল হারাম নিয়ে প্রশ্ন করা হবে, বলুন আমার দেশের বিসিএস ক্যাডাররা কি চরিত্রহীন হতো, ঘুষখোর হতো, লম্পট হতো, চরিত্রহীন হতো?
হতো না। মূল কারণ একটাই, সেটা হলো মূল জায়গা থেকে পরিকল্পিতভাবে ইসলামকে তারা সরানোর ষড়যন্ত্র করেছে। আমরা এটাকে আর হতে দেব না, সব দেখা শেষ করেছি। আমরা ইসলামকে নিয়ে সামনে এগোতে চাই। আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন, আরো জোরে আমিন।